এই স্কুল ছুটি হলো, বাড়ি ফিরছি এখন। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর এখন বেরোচ্ছি স্কুলে, তো গাড়িটা আগে অন করে দিয়ে আসি। মিনিট 15 লাগে গাড়িটা মোটামুটি গরম হতে। তাছাড়া রাত্রে যে কুয়াশাটা পড়ে সেটা পুরো জমে থাকে, তো ওটাও গলতে সময় লাগে। তো তারপর আমি পুরো রেডি হয়ে বেরোবো। আর এই যে দেখুন চারদিকে একই অবস্থায় রয়েছে। এই যে বললাম না গাড়ি কী রকম অবস্থায় থাকে সকালবেলায়, এই কুয়াশাটা পুরো জমে গেছে। এবার এটা গলতে অ্যাটলিস্ট 15 মিনিট তো লাগেই। আর যদি না গলে তখন আমাকে আবার একটুখানি ঘষে দিতে হয় ব্রাশ দিয়ে। তো আমি এখন অনটা করে দিই। ভিতরে এলে বুঝতে পারবেন যে কি অবস্থায় থাকে। এই যে দেখুন, কিচ্ছু দেখা যাবে না। আমি যদি গাড়ি অন না করি তাহলে চালানোই যাবে না গাড়ি। 73 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে করেছি, আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি। আর এই যে পিছনেরটা আর সামনের কাঁচটা গলে যাওয়ার জন্য এটাকে অন করে দিয়ে আমি চলে যাচ্ছি। এটাও একটু বাড়িয়ে দিয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে। সামনের কাঁচটাও একটু ঘষে দিয়ে যায়, না হলে মনে হচ্ছে না যে 15 মিনিটের মধ্যে গলবে বলে। একটু ঘষে দিলেই যে লেয়ারটা জমে আছে ওটা একটু তাড়াতাড়ি গলে যায়, আর না হলে মানে প্রায় আধ ঘন্টা 40 মিনিট সময় লেগে যায়। সামনের কাঁচটাই শুধু করে দিচ্ছি, সাইডেরগুলো আর করছি না, আশা করছি ওগুলো গলে যাবে। অন করে দিয়ে আমি এখন ঢুকে যাচ্ছি, একটু পরে বেরোবো। এর মধ্যেই আমার হাত জমে যাচ্ছে। স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, এই এবার বেরিয়ে পড়বো। এই যে দেখুন এখনো পর্যন্ত কিছুই গলেনি, সামনে এটা পরিষ্কার হয়ে গেছে।
ড্রাইভিং এই শুরু করলাম, আশা করছি 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব, যদি কোনো ট্রাফিক না থাকে। দেখুন এই ঠান্ডার মধ্যেও লোকে জগিং করতে বেরিয়েছে, বরফের মধ্যেও।
তো এই ঠান্ডায় উনি বেরিয়েছেন বলছি, কিন্তু সত্যি কথা বলতে কি এটা তো শীত প্রধান দেশ, তো ঠান্ডাটা তো অনেক লম্বাই চলে। বাইরে আমাদের সেরকম মুভমেন্টও নেই, ঘরের ভেতরেই যেটুকু আমরা থাকি ঘোরাফেরা করি সেটুকুই। তো শরীরের জন্য একটুখানি অন্তত সময় দেওয়া আমাদের সকলেরই উচিত। এতক্ষণ তো আমি পুরো একদম গ্রামের মধ্যে দিয়ে এলাম, জঙ্গলের মধ্যে দিয়ে। আর এখন দেখুন এই জায়গাটা বেশ জমজমাট। তো এই জায়গাটা হচ্ছে মানে এই শহরের হাট, এটাকে বলা হয় ডাউনটাউন।
তো স্কুলে পৌঁছে গেলাম, গাড়ি পার্ক করে এখন আমি চলে যাব স্কুলে।
স্কুলের দিকে যাচ্ছি, বাচ্চাদের আওয়াজও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা। শেষে বাইরে এলাম আর দেখুন কি অবস্থা, কোথাও থেকে বরফ ঝুলছে, আবার প্লেগ্রাউন্ড তো পুরো বরফে ঢাকা। তো অনেকের মনে হতেই পারে যে এত ঠান্ডার মধ্যে স্কুল কেন ওপেন রাখে, তার একটা কারণ আছে। মানে শীতকাল তো এখানে ভয়ঙ্কর লম্বা হয়, মানে বাচ্চারা পুরো ঘরবন্দি হয়ে যায়। তো যাতে বাচ্চারা মানে ঘরবন্দি না হয়, ডিপ্রেশনে না চলে যায়, তার জন্যই স্কুলটাকে ওপেন রাখা হয়। বাচ্চাগুলো কিন্তু রীতিমতো এনজয় করে, কারণ ওরা স্নো শ্যুট পরে থাকে, বাড়ি থেকে সবাই নিয়ে আসে স্নো শ্যুট।
এই স্কুল ছুটি হলো, বাড়ি ফিরছি এখন। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে একটু মন্দিরেও যাব সন্ধ্যাবেলাতে। বাড়িতে গিয়ে আগে একটুখানি খাওয়া দাওয়া করে তারপর একটু রান্না বান্নাও আছে, ওগুলো সব কালকের জন্য করে রাখছি। তো আজকে মন্দিরে খাওয়া দাওয়া আছে, আর প্রতি বৃহস্পতিবারই মন্দিরে খাওয়া দাওয়া থাকে। যেহেতু এটা সাই বাবার মন্দির, তার জন্য এখানে কেউ অভুক্ত অবস্থায় বাড়ি ফেরে না, মানে বৃহস্পতিবার দিনটাতে। আমরা আজকে স্পন্সর করেছি, এটাকে বলে ভান্ডারা। আর শুধু যে আমরা স্পন্সর করেছি তা নয়, আপনাদেরকে দেখাবো ওখানে একটা ডিসপ্লে স্ক্রিন থাকে যেটাতে লেখা থাকে যে কতজন স্পন্সর করেছে।
সামনে একটা school bus flash light on করে দাঁড়িয়েছে। আমি এখন আর যেতে পারবো না যতক্ষণ না ফ্ল্যাশ লাইটটা অফ হচ্ছে।
তো প্রতি বৃহস্পতিবার কিন্তু আমরা মন্দিরে যাই, মানে কোনো বৃহস্পতিবার আজ পর্যন্ত আমাদের বাদ যায়নি। যদি আমরা না থাকি এখানে তাহলে হয়তো বাদ হয়, না হলে কিন্তু আমরা চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারই মন্দিরে যাওয়ার। চলেই এলাম বাড়ির কাছাকাছি। এই রাস্তাটা তো আপনাদের সবারই খুব চেনা।
বাড়ি পৌঁছে গেলাম। এবার একটু খাওয়া দাওয়া করে তারপর রান্না বান্না শুরু করব। রান্না বান্না সেরে তারপর মন্দিরে যাব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি। এখন একটু ম্যাগি বানিয়ে নেবো আমার নিজের জন্য।
রোজই যে ম্যাগি খায় তা নয়, কোনো কোনো দিন হয়তো মুড়িও খেয়ে নিই। আজকে একটু ইচ্ছে করলো ম্যাগি খাওয়ার। তো এই সময় এতটাই খিদে পায় যে আর কিছু বানাতে ইচ্ছে করে না। স্কুল থেকে এসে এমনিতেই খুব টায়ার্ড থাকি, তারপরে প্রচণ্ড খিদে পেয়ে যায়। বাড়িতে সেই সময় মনে হয় যা আছে সেটাই খেয়ে নিই চটপট করে। তবে ম্যাগিটা আমার বেশ প্রিয়, আর চটপট হয়েও যায়, বেশি ঝামেলা নেই। ম্যাগি বানানো হয়ে গেল। এবার একটু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব নিয়ে নিই, আর একটু সস ওপর থেকে নিয়ে নিই, তাহলেই একদম পুরো ম্যাগি রেডি।
ম্যাগিটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে চলে এলাম আবার কিচেনে। তো আজকে বানাবো আলু দিয়ে রুই মাছের ঝোল।
মাছগুলো বের করে নিই, একটু বেশি করেই মাছ বের করব, তার কারণ তাহলে কাল দুবেলা আবার হয়ে যাবে। আর এগুলো তো সব একদম ফ্রোজেন, তাই একটু গরম জলে ভিজিয়ে রাখবো। ফ্রোজেন অবস্থায় মেশিন দিয়ে কাটা হয় বলে দেখুন মাছের গায়ে স্টিকার ছিল, সেটাও কাটা হয়ে গেছে। মাছটা এই পাশে নরম হোক, আমি ঢ্যাঁড়সের তরকারি বানাবো, তো ঢ্যাঁড়সগুলো এখন ভেজে নিই। তো আমাদের এখানে তো এখন সবজি খুব একটা ভালো অ্যাভেলেবেল নয়, কারণ চারদিকে যা দুর্যোগ চলছে তাতে ভালো সবজি সাপ্লাই হচ্ছে না, দাবানল, কোথাও তুষার ঝড়, এইসব তো লেগেই আছে। মায়ের কাছে শুনছিলাম দেশে এখন খুব ভালো সবজি পাওয়া যাচ্ছে বেশ কম দামে। মাছগুলো নরম হয়ে গেছে, এবার আঁশগুলো ছাড়িয়ে নিই। আঁশগুলো দেখুন কি বিশাল বিশাল সাইজ, এক একটা পুরো কয়েনের মতো। মাছটাও খুব বড় ছিল, 4.5 কেজি 5 কেজি এরকম ওজন ছিল মাছটার। যেহেতু মাছটা পুরো ফ্রোজেন অবস্থাতেই থাকে, তো তার জন্য আঁশটা আর ছাড়ানো হয় না, ওরা ছাড়িয়ে দিতে পারে না আর কি। তো আমাদেরকে বাড়িতে নিয়ে এসে ছাড়িয়ে নিতে হয়। যেহেতু মেশিন দিয়ে মাছগুলো কাটা হয় তার জন্য দেখুন প্রত্যেকটা মাছের সাইজ একই রকম। খুব ভালো করে এবার মাছগুলোকে ধুয়ে নেব।
নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি এখন মিনিট 15 মতো রেখে দেব। আর এপাশে আমার তরকারিটা শুরু করে দিয়েছি করা, তো মোটামুটি হয়েই এসছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেব।
তো আপনাদের দাদা বাজারে গিয়েছিল, আমি যাইনি, বাইরে খুব ঠান্ডা, তার জন্য আর বেরোনো হয়নি। আমরা সব সময় না হলে একসাথেই যাই। তো চলে এসছে বাজার থেকে, যাই জিনিসগুলো নিয়ে আসি। কি গো, প্রচুর ঠান্ডা মনে হচ্ছে তো?
খুব বেশি, প্রচুর ঠান্ডা।
আরো ব্যাগ আছে?
মাছগুলো ভাজতে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি সবজি নিয়ে এসছে।
তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্টোরের, এর মধ্যে এই কুরকুরে, লেস, এগুলো সব ছেলের নিয়ে যাবে, ও তো আর একদিন পর যাচ্ছে। আর এই যে কুল নিয়ে এসেছে, দেখায় আপনাদেরকে কুলগুলোর সাইজ কীরকম। এই যে দেখুন এইরকম। তো আমার দেখে তো মনে হচ্ছে সব নারকেল কুল এগুলো। বলছে যে $10 করে পাউন্ড, মানে হচ্ছে 500-র দাম 800 টাকা। সরস্বতী পুজো এখনও আসেনি, এর মধ্যে আমাদের কুল খাওয়া হয়ে যাবে। বেশি যদিও নিয়ে আসেনি, ওই 6টা নিয়ে এসেছে। আর এই ঢ্যাঁড়স নিয়ে এসেছে, পেঁপে, আর এই যে লাউ, উচ্ছে রয়েছে। আর এগুলো সব আমেরিকান স্টোর থেকে ফ্রুটসটা নিয়ে এসছে। তার মধ্যে আপেল রয়েছে, আঙ্গুর, এই কেক, আর আছে খেজুর। এই যে এই সপ্তাহের বাজার মোটামুটি হয়ে গেল, ফ্রুটসেরও হয়ে গেছে আর সবজিরও হয়ে গেল। তো মাংসটা নিয়ে আসা হয়ে গেছে আগেই, আর মাছও আছে, বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছিলাম। আমাদেরকে আর বাজারে যেতে হচ্ছে না এই উইকটাতে।
এবার চটপট মাছটা রান্না করে নিই। আমি চেষ্টা করি শনি রবিবার একটু বেশি করে রান্না করে রাখার, তারপর আবার সপ্তাহের মাঝে একদিন করে নিই, না হলে পেরে উঠি না, কারণ এখানে সব কাজই তো নিজেদেরকেই করতে হয়। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল, এবার আমি ঝোলটা বসিয়ে দেব। বৃহস্পতিবার সকাল থেকে মনটা খুব ভালো লাগে যে আজকে মন্দিরে যাব সন্ধেবেলায়, সপ্তাহের এই দিনটার জন্য আমরা অপেক্ষায় থাকি। যদিও আজকে মনে হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেল। আজ আমরা তিনজন একসাথেই যাব, নেক্সট উইক থেকে আবার দুজনে, কারণ ছেলে আবার চলে যাচ্ছে।
মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে।
কালকের জন্য রান্নাবান্না হয়ে গেল, তো এখন আমরা মন্দিরের জন্য বেরোচ্ছি।
আমাদের যেহেতু আসতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই মন্দিরের সামনের দিকে পুরো পার্কিং লট ফুল হয়ে গেছে। আমাদেরকে পিছনের দিকে যেতে হচ্ছে গাড়ি পার্কিং করতে।
মন্দিরে চলে এসেছি, এখন ভেতরে যাচ্ছি। আর এই বৃহস্পতিবার মানেই মন্দিরে প্রচুর ভিড় হয়, মানে সবাই যে যার কাজ সেরে, অফিস, কলেজ, স্কুল সব সেরে সবাই ঠিক আসার চেষ্টা করে বৃহস্পতিবারটা। তো আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় 8:15 এরকম বেজে গেছে। তবে ওই 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। সব কিছু কাজ সামলে তারপরে তো এলাম।
তো প্রণাম করে আমরা চলে এলাম নিচে। এটা হচ্ছে প্রসাদের লাইন। আমরা যদিও অনেকটাই পিছনে আছি, তবে মন্দিরের একটা নিয়ম আছে, যেসব রান্নাগুলি হচ্ছে সব খাবারগুলি আগে যাবে ঠাকুরের কাছে, ওখানে পুজো হবে, তারপর এখানে প্রসাদ দেওয়াটা শুরু হয়। বেশিরভাগ মানুষই এখানে বসে খায়, ভিতরে বসার জায়গা রয়েছে, কেউ কেউ আবার বাড়ি নিয়েও চলে যায়। এটা হচ্ছে ক্যান্টিন, শুধুমাত্র শনিবার আর রবিবার খোলা হয় এই ক্যান্টিনটা, আর বৃহস্পতিবার শুধুমাত্র খোলা হয় প্রসাদের জন্য, এখানেই রান্নাবান্না হয়। এটা কেউ না কেউ স্পন্সর করে। এই সপ্তাহে আমরাও করেছি, আরও অনেকেই করেছে, সবার নামই এই স্ক্রিনে আছে। বৃহস্পতিবারের এই প্রসাদটাকে বলা হয় ভান্ডারা। প্রসাদের মধ্যে আছে পরোটা, কাবলি ছোলার তরকারি, আর যেটা খিচুড়ির মতো দেখছেন এটা হলো পোঙ্গল, সাউথ ইন্ডিয়ান একটা ডিশ এটা। তো ইয়োগার্ট রাইস আছে আর সুজিও আছে, আমি ওগুলো আর নিইনি।
মন্দিরে প্রণাম করা হয়ে গেল, প্রসাদও খাওয়া হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি।
ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।